উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
আমার দেখা এই মুহূর্তে প্রশান্ত দা স্টুডিওতে বেস্ট ঠাকুর।
কদিন পরে রং শুরু হবে, 15ই আগস্ট থেকে রং শুরু হবে। অবশ্যই রঙের চমক তো আছেই।
অভ্র বা চুমকি ডিজাইন থাকে।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি গড়িয়ার বৈষ্ণবঘাটা অঞ্চলের বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো প্রশান্তদার স্টুডিওতে কিন্তু দুর্গা ঠাকুরের মাটির কাজ প্রায় শেষ। এই মুহূর্তে চলছে মাকে গহনা পরানোর কাজ। মাকে যে গহনা পরানো হয় সেটা কিন্তু প্রত্যেকবারই মাটি দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হয়। তোমাদেরকে আমি গত বছরেও দেখিয়েছিলাম, নতুন করে বলার কিছু নেই। প্রশান্তদার হাতের কাজ কিন্তু সত্যি অসাধারণ, তোমাদের সকলেরই জানা। এই মুহূর্তে কীরকম কি প্রস্তুতি চলছে দুর্গা ঠাকুরের সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. এই মুহূর্তে রয়েছে একেবারে স্টুডিওর সামনে। প্রশান্তদার স্টুডিওতে দুটো গেট রয়েছে, এখানে একটা গেট রয়েছে আর ওই সাইডে কিন্তু আরেকটা গেট রয়েছে। আস্তে আস্তে স্টুডিওর ভিতরে যাবো, তো চলো যাওয়া যাক। সামনেই আসছে গণেশ পূজার। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের কাজ চলছে, মাটির কাজ অনেকটা এগিয়ে, এই মুহূর্তে কিন্তু ফিনিশিংয়ের কাজ চলছে। এই সাইডেও কিন্তু প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে, আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু অনেকটা বড়, তোমরা দেখে বুঝতে পারছো। মাটির কাজ কিন্তু প্রায় শেষ ধরতে গেলে। এই ঠাকুরটা দেখো বন্ধুরা, এই ঠাকুরটা কিন্তু অনেকটা বড়। অসুর কিন্তু হাত দিয়ে ঠেকে রয়েছে, মানে মায়ের সামনে হাত দিয়ে ঠেকে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সিংহ রয়েছে। আর এই পাশে কিন্তু একটা জাস্ট দুর্দান্ত ঠাকুর রয়েছে, তোমাদেরকে এদিক থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মাটির কাজ প্রায় শেষ, এরপরে কিন্তু শুরু হবে মাকে গহনা পরানোর কাজ। মানে মাটি দিয়ে কিন্তু গহনা পরানো হয় প্রত্যেকবারই, আর খুব সুন্দর করে ডিজাইন করা হয়।
আস্তে আস্তে সমস্তটা তোমরা দেখতে পারবে। প্রত্যেকবারের মতো এখানে কিন্তু এবার একটা খুব সুন্দর মায়ের প্রতিমা রয়েছে। এর আগের বারও কিন্তু এখানে একটা কৃষ্ণ ঠাকুরের রূপ দিয়ে মাকে তৈরি করা হয়েছিল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এবারও কিন্তু একটা খুব সুন্দর ঠাকুর বানিয়ে এখানে রাখা হয়েছে। এখানে রয়েছে গণেশ ঠাকুরের বাহন ইঁদুর, আর তারপর কিন্তু রয়েছে মা লক্ষ্মীর বাহন প্যাঁচা। জাস্ট দুর্দান্ত স্টাইলে ডিজাইন করা হয়েছে প্যাঁচাটার। এখানে দেখতে পাচ্ছ গণপতি বাপ্পা কিন্তু খুব সুন্দর করে হেলান দিয়ে বসে রয়েছে। তারপর রয়েছে মা লক্ষ্মী, তারপর কিন্তু আমাদের দেবী দশভুজা রয়েছে। তারপরে ওই সাইডে তোমাদেরকে দেখিয়ে দেবো, মাঝখানে কিন্তু সিংহ মামা রয়েছে। গণেশ ঠাকুরের পিছনে সাবিকির মধ্যে কিছু ঠাকুর রয়েছে, মানে বাড়ির যেই ঠাকুরগুলো পুজো করা হয় বাড়িতে, ছোটোর মধ্যে পরপর রয়েছে। এই গলিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আস্তে আস্তে নেক্সট গলিতে চলে যাব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
দাদা স্টুডিওতে ঢুকতেই সামনে একটা ঠাকুর রয়েছে, ভীষণ বড় আকৃতি, তোমরা দেখে বুঝতে পারছো ঠাকুরটা কতটা বড়। আর এই ঠাকুরটারও কিন্তু মাটির কাজ প্রায় শেষ, এরপরে গহনা পরানোর কাজ খুব শিগগির শুরু হবে।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
এই সাইডে একটা ঠাকুর আছে, ঠিক তেমনই কিন্তু এই সাইডে একটা ঠাকুর রয়েছে, ঠিক একইভাবে রাখা হয়েছে দুটো পরপর। আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর ছোটোর মধ্যে হলেও। দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এখানে রয়েছে মা লক্ষ্মী এবং গণেশ, আর নিচে কিন্তু তাদের বাহন রয়েছে পেঁচা এবং ইঁদুর। তারপর এখানটা রয়েছে সিংহ, তারপরে অসুর রয়েছে।
সবার আমন্ত্রণ।
সিংহের মুখমণ্ডলটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়। এখানে দেখতে পাচ্ছ অসুরের পায়ে কিন্তু আক্রমণ করেছে সিংহ।
ধর্ম
এই পাশেও একটা ঠাকুর রয়েছে, এটা তোমাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ এই ঠাকুরটার কিন্তু গহনার যে ডিজাইন সেটা কিন্তু অলরেডি অনেকটাই এগিয়ে গেছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
এই সাইডে কিছু কালী ঠাকুরের মূর্তি রয়েছে। বন্ধুরা প্রশান্তদার স্টুডিওতে শুধু দুর্গা ঠাকুর না, কালী ঠাকুর কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ একটা বিশাল আকৃতির কালী মায়ের মূর্তি রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। আর চালির ডিজাইনটা দেখো মারাত্মক লেভেলের, খুব সুন্দরভাবে নিখুঁত করে কিন্তু হাতের কাজ করা হয়েছে ডিজাইনে। তোমরা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মাটি দিয়ে করা রয়েছে। আর প্রত্যেকবারই যেটা লক্ষ্য করি প্রশান্তদার স্টুডিওতে আসলে, এখানে কিন্তু মাকে কোনো গহনা পরানো হয় না, পুরোটা কিন্তু খুব সুন্দর করে মাটি দিয়ে তৈরি করা হয় ডিজাইন করে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
দুর্গা মায়ের মূর্তি রয়েছে, খুবই সুন্দর দেখতে। আর অসুর হাত দিয়ে ঠেকে রয়েছে দেখো মায়ের সামনে।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে
এখানে পরপর প্রচুর ঠাকুর রয়েছে, পরপর তিনটে ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। এখানে পরপর প্রচুর ঠাকুর রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা টানা চোখের মা রয়েছে, তারপর কিন্তু পরপর দুটো রয়েছে। এটা হচ্ছে রাগী চোখ হবে, দেখো লেখা রয়েছে ঠাকুরের গায়ের ওপরে। তারপর এই সাইডে কিন্তু দুটো বড় বড় ঠাকুর রয়েছে। আর অসুরের হামুখটা দেখো বন্ধুরা, জাস্ট ভয়ানক লাগছে দেখতে। আর অসুরের হাত কামড় দিতে যাচ্ছে সিংহ, তোমরা দেখে বুঝতে পারছো। আর ও কিন্তু হাত ঠেকিয়ে রয়েছে দেখো। আর এখানে কিন্তু নিচে সর্প তাকে দংশন করছে। এখানে দশভুজার পা দেখা যাচ্ছে।
মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুর।
পরপর সমস্ত ঠাকুরগুলো তোমাদের একটা একটা করে দেখিয়ে দেবো। এইখানে আর একটা ঠাকুর রয়েছে, অ্যাসেম্বলি রয়েছে, মানে সিঙ্গেল। মায়ের ছেলে মেয়েগুলোকে হয়তো অন্য জায়গায় রাখা রয়েছে। কতটা বড় তোমরা আন্দাজ করতে পারছো এই ঠাকুরটা। আমি কিন্তু ফোন অনেকটা উঁচু করে ধরে রয়েছি। আর এখানে দেখো অসুরের কিন্তু জিভ বেরিয়ে গেছে দেখো। এখানে সিংহ মামার হামুখটা দেখো।
তারপর নেক্সট একটা ঠাকুর রয়েছে।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব
কিছুটা হলেও অপেক্ষার অবসান ঘটতে চলেছে, আর মাত্র 105 থেকে 107 দিনের অপেক্ষা। মার আগমন ঘটতে চলেছে খুব শিগগির। আর এই মুহূর্তে কিন্তু রয়েছে আমি প্রশান্ত দাস স্টুডিওতে। গত বছরে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এবারও কিন্তু দেখানোর জন্য চলে এসেছি। মোটামুটিভাবে কিছুটা দেখিয়ে দিয়েছি, আরও কিন্তু কিছুটা দেখিয়ে দেবো, তো চলো।
উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
এই সাইডে একটা থিমের কালী ঠাকুর রয়েছে, দেখো বন্ধুরা, চালির ডিজাইন কিন্তু জাস্ট অসাধারণ, আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। কালী ঠাকুরের মাথার উপরে একটা ত্রিশূল রয়েছে, দেখো জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। ঠিক এটাও কিন্তু খুব সুন্দর। মায়ের যে শাড়ি, শাড়ির ওপরে ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে দেখতে। আর এখানে কিন্তু মায়ের যে শাড়ির ডিজাইন সেটা কিন্তু অলরেডি কমপ্লিটের মধ্যেই। খুব সুন্দর করে মাটি দিয়ে মায়ের শাড়ির ওপর ডিজাইন করা হয়েছে, জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে।
আজ সবার আমন্ত্রণ।
তারপরে এখানে একটা তারা মা রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা কালী মায়ের মূর্তি, যেটা হচ্ছে বিচুলের উপর সবে সবে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। এই গলিটা আমি তোমাদেরকে অলরেডি দেখিয়ে ফেলেছি, আস্তে আস্তে পরের গলিতে চলে যাবো, তো চলো।
মেতে ওঠে দেখো।
এই গলিতে একটু অন্ধকার আছে, মোটামুটিভাবে যতদূর সম্ভব তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা দুর্গা ঠাকুর রাখা রয়েছে। এই দুর্গা ঠাকুরের কিন্তু গহনার থেকে শুরু করে সমস্তটাই কিন্তু অনেকটা কমপ্লিট। বন্ধুরা এই সাইডের ঠাকুরগুলো তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, এবারে কিন্তু চলে যাবো থিমের ঠাকুরের দিকে। এইদিকে পরপর অনেকগুলো থিমের ঠাকুর আছে, এগুলো তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। ঢুকতেই দেখতে পাচ্ছ এখানে একটা খুব সুন্দর থিমের ঠাকুর রয়েছে। এখানে অসুর কিন্তু মার সামনে হাত জড়ো করে বসে রয়েছে। আর তারপরে নিচে দেখতে পাচ্ছ এখানে মহিষ রয়েছে, মহিষের মাথার ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের দেবী দশভুজা। আর এখানে কিন্তু মাকে শাড়ি পরানো থেকে শুরু করে অনেকটাই কমপ্লিট। মায়ের পিছনে চালের ডিজাইন দেখো বন্ধুরা।
মায়ের পিছনে চালের ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে প্যাঁচা মানে লক্ষ্মী ঠাকুরের যে বাহন প্যাঁচাকে নিয়ে কিন্তু মা বসে রয়েছে, আর এখানে কিন্তু গণেশ ঠাকুর বসে রয়েছে তার বাহন ইঁদুরকে নিয়ে। আর এই সাইডে ঠিক একইভাবে বসে রয়েছে কার্তিক দেব তার বাহন ময়ূরকে নিয়ে, এবং ওপরে রয়েছে মা সরস্বতী তার হাঁসকে নিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে। যখন পুরোটা কমপ্লিট হবে মানে এই থিমের ঠাকুরটা, তখন কিন্তু আরও দুর্দান্ত লাগবে। আর এখানে সিংহ মা খুব সুন্দর করে কিন্তু ওপর দিকে মায়ের দিকে চেয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট মুহূর্তটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর মা কিন্তু হাত নিচের দিকে করে রয়েছে।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত
মায়ের মুখটা জাস্ট মায়াবী টাইপের, দুর্দান্ত লাগছে দেখতে।
রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে
আর এখানে অসুরের চুলগুলো দেখো, জাস্ট কিন্তু দুর্দান্ত। এখনও কমপ্লিট হয়নি, মাটির কাজ সবে সবে কমপ্লিট। এখন কিন্তু অনেক সাজসজ্জা থেকে শুরু করে অনেকটা কাজ বাকি রয়েছে।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল
এখানে একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা কিন্তু অনেকটা বড়। আর এখানে সিংহ মামা কিন্তু অনেকটা রেগে রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখানে কিন্তু দেখো লেখা রয়েছে বেহালা শ্রী সংঘ। ঠাকুরগুলো এতটা বড়, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকটা উঁচুতে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের, এখানে কিন্তু মায়ের যে গহনার কাজ মাটির, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মাকে যে গহনা পরানোর কাজ মাটি দিয়ে, সেটা কিন্তু অলরেডি শুরু এখানটায়। আর ওই পাশে কিছু কালী ঠাকুরের মূর্তি রয়েছে, আমি তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিলাম।
বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
রয়েছে কার্তিক দেব, আর কার্তিক দেবীও দেখো বন্ধুরা জাস্ট ইউনিক স্টাইলে বসে রয়েছে। তারপর রয়েছে আমাদের বিদ্যাদেবী মা সরস্বতী, তারপর রয়েছে দশভুজা। এই সারিতে পরপর চারটে ঠাকুর রয়েছে। এখানে একটা সাবেকি ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে একটু অন্ধকার, তা মোটামুটিভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালী ঠাকুরের মূর্তি রয়েছে, পেছনে কিন্তু রয়েছে দশ মাথা রাবণ।
আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
এই সাইডের ঠাকুরগুলো আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এই সাইডে কিন্তু কটা থিমের ঠাকুর রয়েছে, চারটে মতো। এই চারটে ঠাকুর কিন্তু অলরেডি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সামনের দিকে চলে যাব। এখানে একটা জাস্ট দুর্দান্ত ঠাকুর রয়েছে, মায়ের কুমারী রূপ বলতে পারো। মা কিন্তু মাথায় কলসি নিয়ে জল আনতে যাচ্ছে নদীতে, সেরকম একটা লুক এখানে দেওয়া হয়েছে। জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে। আমার দেখা সব থেকে সেরা ঠাকুর এই ঠাকুরটা প্রশান্ত দাস স্টুডিওতে, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু পুরো মাটির গহনা তৈরি করে মাকে পরানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মোটামুটিভাবে কিন্তু গহনার কাজও অনেকটা এগিয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু রয়েছে গণপতি বাপ্পা। আর গণপতির বাপ্পার কাপড় থেকে শুরু করে গহনা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু দেয়া রয়েছে। ওপরে কিন্তু মাথার উপরে পাগড়িটাও খুব সুন্দর করে মাটি দিয়ে ডিজাইন করে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর নেক্সট রয়েছে মা লক্ষ্মী। নেক্সট মা লক্ষ্মী রয়েছে, দেখো জাস্ট দুর্দান্ত একটা শাড়ি পরানো হয়েছে। আর শাড়ির উপরে গহনার ডিজাইনটা দেখো, কি বলবো বন্ধুরা, প্রশান্তদার হাতের কাজ সত্যি অসাধারণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গত আমি 2 বছর তোমাদেরকে দেখিয়েছি, আর এবারও কিন্তু চলে এসেছি। মারাত্মক লেভেল লাগছে দেখতে, মুখে বললে কম হবে, খুবই কিন্তু অসাধারণ এই ঠাকুরটা। আর পিছনের চালের ডিজাইনটা দেখো। আর এখানে কিন্তু মা কুমারী অবস্থায়, মানে কুমারী রূপটাকে দেখানো হয়েছে, কেননা মায়ের মাথার উপরে কলসি রয়েছে। আর তোমরা মায়ের সাজসজ্জা দেখে অলরেডি বুঝতে পারছো। তারপরে কিন্তু নেক্সট রয়েছে অসুর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মা এখানে মাথার ওপর কলসি নিয়ে জল আনতে যাচ্ছে।
উৎসবের অঙ্গনে
আমার দেখা এই মুহূর্তে প্রশান্ত দাস স্টুডিওতে বেস্ট ঠাকুর, জাস্ট দুর্দান্ত লাগছে মার সাজসজ্জা দেখো বন্ধুরা। আর এই সাইডে কিন্তু একটা ঠাকুর রয়েছে, তোমাদেরকে আমি এই দিক থেকে মোটামুটি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই ঠাকুরটা অনেকটা বড়, আর চালের ডিজাইনটা দেখো, এখানে চালিতেও কিন্তু ছোট ছোট ঠাকুর রয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
এখানে দেখতে পাচ্ছি মা সরস্বতীর লম্বা বিনুনি, জাস্ট অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে মাকে এখানে। আর দেবী দশভুজারও কিন্তু লম্বা বিনুনি দেখতে পাচ্ছি আমরা এখানে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
পরে দাদা চলে এলাম তোমার স্টুডিওতে। তো প্রথমে জানতে চাইবো কেমন আছো?
কেমন আছো? চলছে ভালোই।
আচ্ছা, 2025 সালে তো তোমার প্রচুর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, এখনো আরো দুর্গা প্রতিমা তৈরি হবে। তো 2025 সালে এবছর আপাতত কোন কোন জায়গায় তোমার ঠাকুর যাচ্ছে সেটা যদি একটু বলো।
গত বছরের মতনই আছে, উড়িষ্যায় আছে, জামশেদপুরে আছে, দুর্গাপুর আছে, এদিকে হরিণঘাটা আছে, কলকাতার তো অবশ্যই আছে, এদিকে উত্তরের দক্ষিণ কলকাতার বারুইপুর সব জায়গায় আছে।
আচ্ছা, মানে কলকাতার পাশাপাশি বাইরেও তোমার ঠাকুর যাচ্ছে। আর মোটামুটি এখনো তো আরো অনেক দুর্গা প্রতিমা তৈরি হবে তোমার স্টুডিওতে।
হুম।
তা মোটামুটি এই মুহূর্তে কতজন তোমার যে শিল্পীরা রয়েছে তারা কতজন কাজ করছে?
25 জন আছে, 24 25 জন।
25 জন কাজ করছে। আচ্ছা, আর মাতৃ প্রতিমার গায়ে যে অসাধারণ সুন্দর যে মাটির ডিজাইন, সেই ডিজাইন এখনো তো আরো অনেক বাকি রয়েছে। তা মোটামুটি প্রত্যেকটা প্রতিমার মানে ডিজাইন কমপ্লিট কবে আমরা দেখতে পাবো?
এই তো কদিন পরেই রং শুরু হবে, 15ই আগস্ট থেকে রং শুরু হবে, 15ই আগস্ট।
15ই আগস্ট থেকে রং শুরু হবে। আচ্ছা, আর মোটামুটি এবছর সব থেকে উচ্চতম ঠাকুর আপাতত কোনটা রয়েছে তোমার যদি বলো?
আমি তো বেহালার এই নবদুর্গা আছে এখনো পর্যন্ত, আরেকটা হবে জামশেদপুর।
মোটামুটি হাইটটাও কীরকম হবে?
20 ফুট।
20 ফুট। আচ্ছা, আর এছাড়াও যে কালী প্রতিমা আমরা দেখলাম সুবিশাল মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, সেই মাতৃ প্রতিমাগুলো কি কালী পুজোর সময়কার?
হুম, কালী পুজোতে।
আচ্ছা, মানে আগে থেকেই তোমরা তৈরি করে রাখছো। আর মোটামুটি রঙের কাজ তোমাদের যখন শুরু হবে তখন তো অনেকটাই চাপ বেড়ে যাবে, এবং এবছরও কি আমরা অসাধারণ সুন্দর যে তোমার ডিজাইন, মানে অভ্র বা চুমকির ডিজাইন থাকে।
হুম, অবশ্যই অবশ্যই, রঙের চমক তো আছেই।
আচ্ছা আচ্ছা, মানে আগের বছরের থেকে এবছরও আরো চমক থাকছে।
হ্যাঁ, কিছু তো নতুনত্ব হবে।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি তোমার এখানে বিভিন্ন ঠাকুরের যে দাম রয়েছে, এখনো যদি কেউ মনে করে যে ঠাকুর বুক করবে অর্থাৎ অর্ডার করবে, তাহলে কি সেই ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, উল্টো পর্যন্ত ওটা চলে।
উল্টো রথ অব্দি অর্ডার চলবে, মানে ছোট ঠাকুর এবং বড় ঠাকুর।
হুম
আচ্ছা, এবছর তো বললে যে আরো অনেক চমক থাকছে, তা মোটামুটি ছাঁচের ঠাকুরের সাথে সাথে সাবেকি প্রতিমাও তো তোমার স্টুডিওতে থাকছে।
সর্বশেষ নয়। দাদা, ওখানে একটা দেশলাই ওই মাথার উপর।
হুম
আচ্ছা আচ্ছা।
আমরা শুনলাম যে তোমার দুর্গা প্রতিমা আমাদের শুধু আমাদের ইন্ডিয়াতেই থাকে না, ইন্ডিয়ার বাইরেও যায়?
হুম। হ্যাঁ, ওই তো দূরে বলতে উড়িষ্যায় একটা আছে, রাজ্যের বাইরে।
ইন্ডিয়ার মধ্যেই আছে, রাজ্যের বাইরে, মানে আউট অফ কান্ট্রি যাচ্ছে না।
হ্যাঁ, না, গত না দুর্গা ঠাকুর আগে একটা গেছিল, সাউথ কোরিয়া একটা গেছিল, সেটা চলে গেছে ফাইবার। কালী ঠাকুর গেছে একটা বাইরে।
আচ্ছা, থিমের ঠাকুর কি কি বানানো হচ্ছে এবছর?
থিমের তো রয়েছে, মাটির কাজের উপর থিমে রয়েছে, প্যান্ডেল বেসিক থিমের রয়েছে, রয়েছে 4-5টা থিমের ঠাকুর রয়েছে, সেগুলো তো এখন বলা যাবে না, সেগুলো ক্রমশ প্রকাশ আসছে।
আচ্ছা
মানে পুজোর আগে আগে ঠিক দেখতে পাবো।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু এবছরে এক মাস এগিয়ে এসছে পুজোটা, সেই ক্ষেত্রে কিভাবে কি রকম প্রস্তুতি নিয়েছো?
হুম, আগে আগেই চলছে সব মোটামুটি, গত বছরের থেকে তো এবছর প্রায় 25 দিন মতো এগিয়ে আসছে।
হ্যাঁ
একদমই তাই।
আমাদের রঙের কাজ প্রায় মোটামুটি শুরু হওয়ার পথে, আর খুব তাড়াতাড়ি হয়তো রঙের প্রসেসগুলো শুরু হয়ে যাবে।
হ্যাঁ, একদমই।
তো মোটামুটি 15ই আগস্ট থেকে রং ভালোভাবে দেখতে পারবে। শুরু হওয়ার আগেও তো অনেকগুলো প্রসেস থাকে, সেগুলোই চলছে এখন, সাজানো গোছানো, ঘষা মাজা করা, কমপ্লিট ফাইনাল মাটির কাজটা শেষের পথে।
15ই আগস্ট। আচ্ছা, প্রতি বছরে দেখি যে ঠাকুর অ্যাকচুয়ালি প্রতি বছরে যে ঠাকুরগুলো আমরা দেখতে পাই, এবছর কিন্তু প্রত্যেক ঠাকুর ইউনিক, এটা কেন?
প্রতি বছরই ইউনিক থাকে, প্রতি বছরে নতুন নতুন চমক থাকে, এক একটা এক এক রকম করার চেষ্টা করা হয়, যেটা যেরকম হয় আর কি, যার যেরকম চাহিদা বা নিজের মতো করে কিছু করি, তবে ডিফারেন্ট তো থাকবেই। এক একটা বছর এক এক রকম ঠাকুরই করার চেষ্টা করি।
বেশ ভালো লাগলো দাদা তোমার সাথে কথা বলে, অনেক অনেক ধন্যবাদ।
আবার আসবে।
Thank you.
একদম একদম।
Thank you. এই মুহূর্তে বেরিয়ে আসলাম দাদার স্টুডিও থেকে, আর তোমরা কিন্তু দাদার মুখ থেকে শুনে নিলে রং কবে থেকে শুরু হচ্ছে, আর মাটির কাজ কিন্তু প্রায় শেষের দিকে। তাহলে চলো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।